প্রথমবার নিলামে এসে কোটিপতি বনে গেছেন ১৩ বছরের এক কিশোর। দল পেয়েছেন সময়ের সেরা ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএলে। ইতিহাস গড়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সুযোগ পাওয়া এ বিস্ময় কিশোর বৈভব সূর্যবংশী, যাকে পেতে বেশ একটা যুদ্ধই হয়েছে সৌদি আরবের জেদ্দায়। দিল্লি ক্যাপিটালস আর রাজস্থান রয়্যালস নেমেছিল সেই লড়াইয়ে। শেষমেশ দিল্লিকে সরিয়ে ১ কোটি ১০ লাখ রুপিতে রাজস্থানের গোলাপি শিবির দলে ভেড়ায় বৈভবকে। অথচ শুরুটা হয়েছিল ৩০ লাখ ভিত্তিমূল্য থেকে। এরপর সেটা মিনিটের মধ্যেই বেড়ে যায় ৬০ থেকে ৭০ লাখের ঘরে। ১ কোটির ঘরে যখন পৌঁছে যায় বৈভবের বিড, তখন দর্শক সারি থেকেও আসে অভিবাদনের উল্লাস। এরই মাধ্যমে আইপিএল ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে নিজের নাম তুললেন বিহারের এই কিশোর। জেদ্দায় আইপিএলের মেগা নিলামের শেষ দিনে সবচেয়ে আলোচিত হয়ে ওঠেন। আগামী বছর বৈভব ড্রেসিং রুম ভাগ করবেন যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন, জফরা আর্চার, শিমরান হেটমারদের সঙ্গে। সৌভাগ্য হলে খেলতে পারেন মিচেল স্টার্ক, জশ হ্যাজলউড কিংবা ট্রেন্ট বোল্টদের বিপক্ষে। বয়স মাত্র ১৩ হলেও বৈভবের নামটা ভারতীয় ক্রিকেটে বেশ আলোচিত। আগ্রাসী ব্যাটার হিসেবে পরিচিত সবার কাছে। ১৩ বছর ১৮৮ দিনে পেশাদার ক্রিকেটে সেঞ্চুরি পেয়েছিলেন এই ভারতীয় কিশোর। মাস দুয়েক আগেই বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর করা পেশাদার ক্রিকেটে সবচেয়ে কম বয়সের সেঞ্চুরির বিশ্ব রেকর্ড ভেঙেছিলেন বৈভব। বিহারের তাজপুর গ্রামের বাসিন্দা বৈভব ৪ বছর বয়সে বাবা সঞ্জীব সূর্যবংশীর কাছে ক্রিকেট শেখা শুরু করেন। বাবা সঞ্জীব পেশায় কৃষক হলেও ক্রিকেটের প্রতি ভালোবাসা রয়েছে তার। ছেলের মধ্যে ক্রিকেট নিয়ে আগ্রহ দেখে তাকে ক্রিকেটার হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। বাড়ির পেছনে ছোট একটু জায়গা পরিষ্কার করে ছেলেকে ক্রিকেট শেখাতে শুরু করেছিলেন। বাবার কাছে প্রাথমিক ক্রিকেট পাঠের পর ৯ বছর বয়সে সমস্তিপুর ক্রিকেট একাডেমিতে ভর্তি হয় বৈভব। সেখানে ২.৫ বছর শেখার পর বিজয় মার্চেন্ট ট্রফির জন্য ট্রায়ালে যায়। ভালো পারফর্ম করলেও কম বয়সের কথা ভেবে তাকে স্ট্যান্ড বাই রেখেছিলেন বিহারের অনূর্ধ্ব ১৬ দলের নির্বাচকেরা। সেখানে চোখে পড়ে যান প্রাক্তন রঞ্জি ক্রিকেটার মনীষ ওঝার। তারপর থেকে তিনিই বৈভবের কোচ। ১২ বছর ২৮৪ দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় মিডল অর্ডার ব্যাটার বৈভবের। ২১১ দিনের জন্য রেকর্ড হয়নি তার। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সব থেকে কম বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলার নজির রয়েছে রাজপুতানার প্রাক্তন ক্রিকেটার আলিমুদ্দিনের। বৈভব এরই মধ্যে খেলেছে রঞ্জি ট্রফিতে। বিহারের হয়ে ১২ বছর ২৮৪ দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হয়ে আলোচনার জন্ম দিয়েছিল এই বিরল প্রতিভা। প্রথম শ্রেণীর ক্যারিয়ারে শুরুটা অবশ্য তেমন ভালো হয়নি। ৫ ম্যাচে এখন পর্যন্ত মোট রান করেছে ১০০। বয়স বিবেচনায় এনে অবশ্য তার রঞ্জি পারফরমেন্সকে খুব একটা বড় চোখে দেখছেন না নির্বাচকরা। মুখায়ব থেকে কৈশোরের ছাপ মুছে না গেল বড়দের সঙ্গে লড়ছেন সূর্যবংশী। সুযোগ পেয়েছেন ভারতের অনূর্ধ্ব ১৯ দলে, খেলেছেন বিনোদ মানকাড ট্রফিতেও। বিহারের আন্তজেলা টুর্নামেন্ট হেমান ট্রফিতে ৮ ম্যাচে ৮০০ রানের বেশি করেছিল বৈভব। ভিনু মানকড় ট্রফিতে ৫ ম্যাচে এসেছে ৪০০ রান। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রানধীর বার্মা অনূর্ধ্ব ১৯ ওয়ানডেতেও খেলেছেন বৈভব। ৫০ ওভারের এই আসরে ট্রিপল সেঞ্চুরি এসেছে তার ব্যাট থেকে।